বউ বদল তবে ইচ্ছাকৃত নয় নেহাতি চোরাগোপ্তা প্রেম হোটেল রুমে গিয়ে ধরা পড়ল দুই যুগল স্ত্রীকে পরপুরুষের সঙ্গে হোটেল ঘরে দেখার পর লঙ্কা কাণ্ড প্রেম তখন ক্ষোভের আগুনে ঝলসাচ্ছে হাতাহাতিতে জড়ালেন দুই যুবক আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক মিলিয়ন অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার বউয়ের জুতো বর চিনবে না হোটেল রুমের বাইরে স্ত্রীর হিল তোলা জুতো দেখে চোখ কপালে উঠেছিল স্বামীর কারণ তিনি তো হোটেলে উঠেছেন প্রেমিকার সঙ্গে তাহলে বউ কি প্রেমিকার উপর থেকে ততক্ষণে মন উড়ে গেছে কোনো মতে সঙ্গিনীকে ঠেলে ঠুলে হোটেল ঘরের উল্টো দিকের ঘরের দরজায় উকি ঝুঁকি খাটি গোয়েন্দার মতো বুকে বাঘের মতো সাহস নিয়ে সামনের ঘরের দরজা আলতো টোকা কে উত্ত করে জানতে সেন্ডু গেঞ্জি পরে একরাশ বিরক্তি নিয়ে রুমের বাইরে বেরিয়ে এলেন উল্টো দিকের ঘরের যুবক দরজায় টোকা দেওয়া ব্যক্তিকে কোথা থেকে আসছেন সঙ্গের মহিলাই বা কে এইসব জেরা করতে না করতেই তার নজর গেল তার প্রেমিকার দিকে আরে এ তো তারই ততক্ষণে তার মুখের বিরক্তির ভাব বদলে গিয়েছে প্রবল রাগে চেপে ধরেছেন সামনের ব্যক্তির কলার জুতোর মালকিন প্রেমিকার চিৎকার শুনে হোটেলের ঘর থেকে বেরিয়ে এসেছেন তার সামনে দাঁড়িয়ে তার প্রেমিক এবং স্বামী হতবম্ভ সেন্ডো পরা পুরুষ তার পরের দৃশ্য কি আর বলার প্রয়োজন আছে রীতিমতো লঙ্কা কাণ্ড আর সেই দৃশ্য উপভোগ করছেন নেটিজেনেরা রু এক্স নামে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই ভিডিও পোস্ট করা হয়েছে তা ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এসিটিভি ডিজিটাল